হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখানে মার এখানে এসেছি, মার চোখ অপারেশন হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার বলেছিলাম এর আগে। তো ওখানে আজকে রান্না করছি, মা তো নিরামিষ খায়। এখানে মুগ ডাল রান্না করছি, ডালটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে যে সবজিগুলো করবো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। এই ডাল হয়ে গেছে, এখন এই মুগ ডাল করেছি পেঁপে দিয়ে। আর এখন এই ছ্যাঁচড়া করবো। এটা হচ্ছে নিয়েছি, এখানে আলু নিয়েছি, আলু, এটা পটল, বেগুন কয়েক পিস, এটা বিনস নিয়েছি, মিষ্টি কুমড়ো, পেঁপে, গাজর আর একটু ফুলকপি। এটা দিয়ে আমি ছ্যাঁচড়াটা করব। প্রথমে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এই তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নেব ভালো করে। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি হলুদ দিইনি, সাদা হয়ে ভেজে নিয়েছি। তো এখন এরপরে আমি এই ফুলকপিটা ভেজে নেব। আমি একটু একটু করে সব তরকারি দিয়েছি, এই অল্প অল্প করে ভেজে নিতে হবে সব সবজিগুলোকে, একদম, তাহলে খেতে খুব ভালো লাগে। তো আমি এই অল্প অল্প করে সব সবজিগুলো একটু একটু করে দিয়েছি। আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এইখানে আমি সব সবজিগুলো ভেজে নিয়েছি। এখন আমি রান্নাটা করব। এই কড়াতে তেল দিয়েছি, এখানে হচ্ছে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিলাম, দিয়ে এটাকে ফোড়নে আমি এটা দিলাম। এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দেবো কুচি করে। এটা ভাজা হয়ে গেলে এই মশলা বেটে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়েছি আর আদা জিরে বাটা নিয়েছি, বাটা মশলায় রান্নাটা করবো। তো টমেটোটা একটু কষিয়ে নিই, নিয়ে আমি মশলাটা দিয়ে দেবো। এই টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি মশলা সবজিগুলো ভেজে নিয়েছি, ওই জন্য একটু কম তেলে রান্না করছি। এখানে নিয়েছি আদা জিরে লঙ্কা বাটা, তার মধ্যে লবণ হলুদটা দিয়ে নিয়েছি। এটা একবারে ভেজে নেব। ভেজে নিয়ে সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছিলো, আমি এই সবজিটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে মশলা তেল ছাড়ার পরে এটা দিয়েছি। এখন এটা ভালো করে কষিয়ে নেবো। দেখো এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এটা জল দিয়ে সেদ্ধ করে তারপর নামিয়ে দেবো। এই যে আমার সবজিটা হয়ে গেছে, এটা ছ্যাঁচড়া মতো করেছি। এটা খেতে খুব ভালো লাগে ডালের সঙ্গে, নিরামিষ ছ্যাঁচড়া আর কি। এটা আমি এখন উঠিয়ে নিব, এটা হয়ে গেছে।
তো আমার এই যে নিরামিষ ছ্যাঁচড়া হয়ে গেছে, এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এরকম সব সবজি দিয়ে একটু, আমি এখানে সজনা ডাঁটা দিতে দেওয়া যায়, সাদা ডাঁটা দিলে ভালো লাগে, কিন্তু আমি এখানে লাউ ডাঁটা দিয়েছি, এটা একটু আলাদা করে করেছি। আর অনেক সবজি আছে, বেগুন, ফুলকপি, আলু, গাজর। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আর রান্নাগুলো আমি সেরে নিই। এই যে সজনা চচ্চড়ি করলাম, এটা সজনা চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর এরপরে কচুর শাক করব। এখানে ছোলা ভিজিয়েছি, ছোলা, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কচুর শাকটা রান্না করব। আর তাহলে রান্নাটা হয়ে যাবে। রান্না শেষ করে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম, একবারে সব কিছু দেখাবো। রান্না হয়ে গেছে, এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। তো মার জন্য খাবারটা বাড়ছি। এখানে গরম এক বাটি ভাত, বন্ধ করো, ভাতটা ঠিক করে। এখানে কচু শাক করেছি ছোলা দিয়ে, নিরামিষ করে, একটু কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে আর ছোলা দিয়েছি। কচু শাকটা করেছি, তার সঙ্গে একটু সজনে ডাঁটা চচ্চড়ি করেছি, আলু দিয়ে আর টমেটো দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি করেছি। তার সঙ্গে এখানে একটু ছ্যাঁচড়া মতো করেছি, সব সবজি দিয়ে ভেজে নিয়ে মশলা দিয়ে এটাকে ফুলকপি, গাজর, বিট, ক্যাপসিকাম, বেগুন সব কিছু দিয়ে এই তরকারিটা করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এটাই সেই তরকারি। এর সঙ্গে আছে মুগের ডাল, একটু পেঁপে দিয়ে ডালটা করেছি, দুই ফালি পেঁপে দিয়েছি ডালের মধ্যে। আর এই ডালটা খুব একটা ঘেটে নিইনি, একটু সেদ্ধ করে নিয়ে ডালটা করেছি, ঘি গরম মশলা দিয়ে ডালটা করেছি। তার সঙ্গে আছে দুই টুকরো লেবু, একটু শসা কয়েক টুকরো করে নিয়েছি। এর সঙ্গে আছে একটু আলু চিপস বা আলু পাঁপড়, এটা বাড়িতে তৈরি করা আলু চিপস। এই ডালের সঙ্গে এই চিপসটা খেতে খুব ভালো লাগে, এমনি খালি মুখেও ভালো লাগে। একটু মোটা মোটা করে চিপসগুলো কেটেছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। তো এই ছিল আজকে আমাদের। তো বন্ধুরা, আজকে এই আমার রান্না, নিরামিষ রান্নার থালা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইক শেয়ার কমেন্ট করো। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এইভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি বিকেলে একটু চাউমিন বানাবো, ভেজ চাউমিন। ভেজ বলতে একদম পেঁয়াজ রসুন কিছু না, শুধু বাঁধাকপি একটু গাজর দিয়ে চাউমিন করব। তো আমি এগুলো বানিয়ে নিচ্ছি, সব বাঁধাকপি নিয়েছি, আর এখানে কিছু গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর শসা নিয়েছি। তো এগুলো বানিয়ে নিই, নিয়ে বানাই। একটু কিছুটা বাঁধাকপি নেবো, বাঁধাকপিতে যেহেতু ভেজ চাউমিন সেহেতু আমি একটু বাঁধাকপি দেবো। দিয়ে আমি এই বটিতে বাঁধাকপিটা সুন্দরভাবে ঝুড়ি করে নেব। একদম ঝুড়ি করে, মানে কুচো করে দেবো। বন্ধুরা কাটা হয়ে গেছে, একটু কুচো করে কেটে নিলাম। এখন আমি একটা গাজর একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো এরকম করে লম্বা করে ঝুড়ি করে কেটে নেব। গাজরগুলো লম্বা করে। এই চাউমিনগুলো একটু সিদ্ধ করে নেবো। এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ফুটে গেলে চাউমিনটা এর মধ্যে ছেড়ে দেবো। এই জল সিদ্ধ করতে দিয়ে মানে ফুটতে দিয়েছি, এখানে তেল দিয়েছি আর লবণ দিয়েছি। এখন এই চাউমিনটাকে একটু সেদ্ধ করে নেবো একটু। এটা সেদ্ধ হোক, তারপর রান্নাটা করে নেব। এই চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে একটু জল ঝরিয়ে নিব, নিয়ে রান্নাটা করব। এই কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম, এখন রান্নাটা করব। এটা ফরচুনের সাদা তেল দিয়েছি। তো কড়াইটা একটু গরম করে নেব। আর এই জল ঝরিয়ে রেখেছি চাউমিনটাকে, জল ঝরিয়ে একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তেল দিয়ে মাখিয়ে দিলে একটু চাউমিনটা সেদ্ধ করার পর জল ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে তেল মাখিয়ে নিলে এটা লেগে যাবে না। এটা একটা টিপস, তোমরা নিতে পারো। এখন আমি এটা তেলটা গরম হয়ে গেলে এটা প্রথমে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে গাজরটাকে ভেজে নেব। লঙ্কা দিলে পুড়ে যাবে। গাজরটা একটু মোটা তো, গাজরটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
এই গাজরের মধ্যে আমি লবণটা দিয়ে দেবো। লবণটা আমি একটু আগে দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। কিছুটা সেদ্ধর সময় দিয়েছিলাম আর কিছুটা এই ভাজার সময় দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার ভেজে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা বাঁধাকপিটা দিয়ে দেবো। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা কেটে রেখেছিলাম। এখানে একটা বাঁধাকপি চার ভাগের এক ভাগ এখানে কেটে নিয়েছি। এটাকে ভালো করে একটু ভেজে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এটা যেহেতু নিরামিষ হচ্ছে, এখানে পেঁয়াজ, রসুন, ডিম কোনো কিছু পড়বে না, তো তেলটা বেশি দিলে অয়েলি হলে ভালো লাগে খেতে। তো আমি একটু লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ভেজে নিলে সবজিটা ভাজাটা ভালো হবে। আর চাউমিনের মধ্যে আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, মানে দুটোর মধ্যেই আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। শুধু এখন ভালো করে ভাজতে হবে। এই বাঁধাকপি আর গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এখানে দুটো লঙ্কা কুচি আছে বড় বড়, এই লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে আমি চাউমিনটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। লঙ্কাটা খুব একটা বেশি ভাজবো না, খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে। একটু ভেজে নিলাম, নিয়ে এখন আমি এই চাউমিনটা দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে ভাজাটা হয়ে আসছে।
এভাবে অয়েলি অয়েলি করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে এই সয়া সস নিয়েছি, সয়া সসটা দিয়ে দেবো। এখানে সিপি করে দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে আবার ভেজে নিতে হবে। তো এই ভাজাটা হয়ে গেছে, সয়া সস দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু একটু স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো, কিছুটা মিষ্টি দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভেজে নেব। ভালো লাগে। এখন একটু ভেজে নেবো ভালো করে। এই চাউমিনগুলো এখন উঠিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। তো বন্ধুরা, আজকে এই চাউমিনটা আমরা সবাই মিলে এখন খাবো বিকেলের টিফিন। তো তোমরা সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর নতুন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।